কথাতেই আছে, যে গরু বেশি দুধ দেয় তাকে সবাই বেশি দোয়ার চেষ্টা করে। সেরকম মানুষও আছে কিন্তু, যার কাছ থেকে বেশি পায় তার কাছ থেকে কিন্তু বেশি পাওয়ার আশা করে। আর সেই রকম দেখছি এখন ঈশ্বরও যে বেশি সহ্য করতে পারে তাকে তত বেশি কষ্ট দেয় যে কতটা সহ্য করতে পারে। সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে নিজের মনকে শান্ত করে যখনই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি, ঠিক সেই সময় ঈশ্বর আমাকে ভেঙে গুঁড়িয়ে দুমড়ে দেয়, যে কোনো কারণেই হোক। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা করেছিলাম বুধবার, যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন সব ঠিকঠাক ছিল। আর আমি বৃহস্পতিবার তোমাদেরকে ওই কারণেই কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও হয়েছিল কিন্তু এডিট করে উঠতে পারিনি, তো সবই পরে বলছি। তো সকালবেলা উঠে ঘর দোর ঝাড় দিয়ে বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর এই যে বেডশিট তুলেছিলাম আগের দিন, সেইটা এখন গরম জল করে ভিজিয়ে দিলাম, কারণ সুতির জিনিস একটু গরম জল দিয়ে পরিষ্কার করলে বেশ ভালোই হয়। তো ওদিকে ভিজিয়ে দিয়ে তারপরে নাতাটা দিতে বাকি ছিল, এখন নাতাটাও দিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়ে কিন্তু টিউশনও চলে গেছে, তোমাদের দাদাভাই ওকে পৌঁছে দিতে গেছে। তো যাই হোক, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। মাঝে মাঝে এমন পরিস্থিতি আসে না, নিজেকে মানে নিজের মধ্যে তখন সেটাকে কন্ট্রোল করতে পারি না, সহ্য করার ক্ষমতা থাকে না, আর কাউকে শেয়ারও করতে পারি না। আর সমস্ত কিছু তো সোশ্যাল মিডিয়ায় বলে তোমাদের কাছে যে হালকা হবো সেটাও করা যায় না, কারণ সব কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না। কারণ সোশ্যাল মিডিয়ার বাইরেও তো আমাদের একটা ব্যক্তিগত জীবন থাকে, যেটাকে সবসময় পাবলিক করা যায় না। যতটা দেখানো যায় আমার লাইফস্টাইল ব্লগ, তো সেই লাইফস্টাইলটা দেখাই, কিন্তু তার বাইরে কিছু কিছু কথা হয়তো বলা যায় যেটা বলি, কিন্তু সবটা তো আর সম্ভব হয় না। তাই নিজের মধ্যে গুমড়ে গুমড়ে প্রচণ্ড কষ্ট হয় আর নিজে নিজে ভেঙে পড়ি। আবার নিজে নিজে শান্ত করে, ওই যে কথায় আছে না, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায়, তো ওই পরিস্থিতি নিজে নিজেই সবটা ঠিক হয়ে যায়। তখনই দেখবে একটু ঠিক হওয়ার মুখে আসে, তখনই আবার যা হোক না যা হোক কিছু ঘটে, যাতে আবার সে আমি দুমড়ে ভেঙে যাই। তো সেই রকমই দেখো, কয়েকদিনের একটা প্রতিকূল পরিস্থিতি চলছিল, নিজেকে সামলে উঠছি অনেক অনেক, মানে বুঝিয়ে ঠিক বুঝিয়ে সুঝিয়ে নিজেকে অনেক এ করে যে নিজের সংসার নিজেকে দেখতেই হবে, নিজেকে বাঁচতে হবে মেয়ের জন্য। তো এই সমস্ত কিছু ভেবে যখন একটু সমস্ত ঠিকঠাক মনের দিক থেকে একটু ফিরে আসলাম যে না, এবার ভালো করে আমার কাজে মন দেবো, ঠিক তখনই দেখো, আর আমাদের মতো মায়েদের কাছে সব থেকে বড় কষ্ট হচ্ছে সন্তানের কিছু হলে এতটা চিন্তার বিষয়। হঠাৎ করে মেয়ে দুপুর থেকে মাথার যন্ত্রণা, দুপুর থেকে বলা ভুল, বিকেল থেকে প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা, ভেবেছিলাম গ্যাস হয়েছে, তো গ্যাসই হয়েছিল, তবে অতিরিক্ত গ্যাসটা হয়ে গেছিলো, মাথায় গিয়ে পৌঁছে গেছিলো আর কি। তাই বিকেলে উঠেই বলছে মা মাথা যন্ত্রণা করছে, তো ওকে গ্যাসের ওষুধ দিলাম, ওষুধ খাইয়ে একটু বাইরের দিকে ঘুরতেও গিয়েছিলাম, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে মাঠে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পরেও 2-3 ঘন্টা হয়ে যাওয়ার পরেও কিন্তু কমছে না, অনেক কিছু ট্রাই করেছি, সেই সব করার পরেও কমছে না। তারপরে রাতে মোটামুটি ঘুমিয়ে পড়েছিল, ভেবেছিলাম হয়তো জোর গ্যাস হয়েছিল, তো সেই কারণে রাতে একবার বমিও করলো, তো সব ওষুধ টষুধ দিয়ে ঘুমিয়েছিল, ভাবলাম সকালে ঠিক হয়ে যাবে। তো সারা রাত একটু চিন্তায় ছিলাম। এখন আবার ওই যে সামনেই করোনার সব কিছু শোনা যাচ্ছে না, তবুও কী বলতো ভয় করতে না, কিন্তু তবুও একটা মনের মধ্যে ভয় থেকে থাকে। নিজেদের হলে অতটা কিছু মনে হয় না, বাচ্চার তো। তো যাই হোক, সেই নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম, তাই ভিডিওটা এডিটও করা হয়নি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। ভালো লাগছিলো না, মানে আমার মেয়ের কিছু হলে না আমার একদমই ভালো লাগে না। আমার নয়, এটা প্রত্যেক মায়েরই হয়ে থাকে, বাচ্চার কিছু হলে মায়েদের একদম মানে সব থেকে দুর্বল যদি হয়ে যায় তো ওই মুহূর্তে নিজে অনেক কিছু জানলেও কিন্তু সেই মুহূর্তে কোনো কিছুই কাজে আসে না, তাই না? তো যাই হোক, সেই সমস্ত কিছু নিয়ে প্রচণ্ড টেনশানে ছিলাম যে হঠাৎ করে এত মাথার যন্ত্রণা কেন, তো নানা রকম নেগেটিভ চিন্তাভাবনা আসে আর কি, হয়তো গ্যাস থেকেই ছিল। তো তারপরে সেই দিন রাতে ঘুমিয়েছিল, কিন্তু সকালে উঠেও বলছে কমছে না। তারপরে ভাবলাম যে আবার সকালেও ওষুধ দিয়েছি, খাওয়ার পর ভাবলাম দুপুরের মধ্যে যদি ঠিক হয় তো ভালো, নাহলে বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো যাই হোক, সন্ধ্যার পর মানে পরের দিন সন্ধ্যার পর দেখলাম একটু ঠিকঠাক হয়েছে, আর তখন গিয়ে মনে শান্তি ফিরে আসলো। তো এইরকম না, যখনই কোনো প্রতিকূল পরিস্থিতি আসে দেখবে এই পরিস্থিতিটা আবার কাটিয়ে উঠে যখন একটু ফ্রেশ মাইন্ড নিয়ে আসবো তখন আবার একটা কোনো পরিস্থিতি এসে যায়। এটা না আমার জীবনে সেই ছোট্ট থেকে ঘটে যাচ্ছে, কেন জানি না। ঈশ্বর আমাকে আর কত পরীক্ষা নেবে, আর কত ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আর কত সহ্য করতে পারবো সেটাও জানি না। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজ হয়ে গেল, ওদিকে স্নান টান করা হয়ে গেছে, বাসি কাজকর্ম কমপ্লিট করে চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে বাড়িতে রান্না নেই জানো তো, ওই মহাপ্রভু ঠাকুরের মানে অষ্টম প্রহর চলছে, দুপুরে খেতে যাওয়ার নিমন্ত্রণ রয়েছে, তো সেখানেই খেতে যাবো আর কি, সেই জন্য বাড়িতে রান্না বান্না নেই। তো তাই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা যাও করতে হবে। সকালে মুড়িটা খাবো, তো ভাবছিলাম দুটো আলু ভাজা করে নেব। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মানে অনেক দিন থেকেই দেখছি, লক্ষ্য করছি, যারা না স্বার্থবাদী হয়, মানে স্বার্থপর টাইপের হয়, যারা অন্য কারো ভালো থাকা সহ্য করতে পারে না, ভালো থাক মানে তারা চায় কি নিজেরাই আমরা ভালো থাকবো, তো কারো ভালো থাকার চেষ্টা করে না, সবসময় লোককে হিংসা করে, পরের ক্ষতি করার চেষ্টা করে। আমি দেখছি কি তারাই না ভীষণ ভালো থাকে, মানে মনের দিক থেকে ফ্রেশ থাকে। আমি অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্তে মানে ভেবেছি যে কেন এটা হয়। আমি ভাবলাম কি জানো তো, যে আসলে তারা তো নিজেকে নিয়ে ভাবে, অন্য কারো কথা ভাবে না, যে অন্য কে কী হলো না হলো অত তো ভাবে না, কি ভালো আসলো ভালো থাকলো কি খারাপ থাকলো, সেই জন্য নিজে ভালো থাকলেই তারা খুশি থাকে। কিন্তু আমার ক্ষেত্রে না ঠিক উল্টো, মানে আমি না সবাইকে নিয়েই ভালো থাকতে চাই, সবার কথা চিন্তা করি, কিন্তু আমার কথা কেউ ভাবে না।
কেন যে এরকম আমি বুঝে পাই না। তো আর কারো কারো মানে আমার মতো তোমাদের কার কার এরকম পরিস্থিতি হয় একটু বলো তো। আর আমি এখন থেকে ওই জন্য ঠিক করেছি আমি আর কারো কথা ভাববো না, শুধু নিজেকে নিয়ে ভাববো। মনে মনে ভাবি কিন্তু পারি না, জানো তো। আসলে বললে হবে যে যার একটা চারিত্রিক বৈশিষ্ট্য এটা, তো সেই কারণেই না বেশি কষ্ট পাই আমি, আর ওই কারণেই সবাই বেশি কষ্ট দিতে পারে। আসলে মনের দিক থেকে দুর্বল বলে আমি না প্রচণ্ড রাগী, মানে হঠাৎ করেই ভীষণ রেগে যাই, আবার পর মুহূর্তেই কিন্তু রাগটা ভীষণ গলে জল হয়ে যায়, তখন নিজে নিজে কষ্ট পাই। আর সেই কারণেই না মানুষ আমাকে ভীষণ কষ্ট দিতে পছন্দ করে, আর সহজেই সবাই কষ্ট দিতে পারে। তো যাই হোক, তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত কিছুই নেই, মেয়েকে দুধ হরলিক্স দিয়েছি, ও খাচ্ছে। খাওয়া দাওয়ার পর থেকেই কিন্তু আমার ওই ভেঙে পড়া শুরু। তো যাই হোক, সেই যে বেডশিটগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো, এখন ভাঁজ করে নিচ্ছি। এদিকে ঘর দুয়ারগুলো সব ঝাঁটফাট কমপ্লিট করে নিয়েছি। আর মেয়েকে বললাম খেয়ে নে, আর তারপর একটু আমরা বাইরের দিকে ঘুরতে যাবো, কারণ ভালো লাগে না ঘরের মধ্যে সবসময়। আর মানে কী বলতো, বাইরে গেলে দু পাঁচজনের সঙ্গে কথা বললে মনের দিক থেকে একটু শান্তি হয়, অন্যান্য মনের যে চিন্তা ভাবনাগুলো থাকে সেগুলো একটু ক্লিয়ার হয়ে যায়। কিন্তু ঘরের মধ্যে থাকলেই না সবসময় একটা ভালো লাগে না। তো সেই জন্যই চেষ্টা করি বিকেলের দিকে একটু বাইরের দিকে যেতে। তো তাই এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। আর ও এখন দুধ হরলিক্সটা খেয়ে নিচ্ছে, আর তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে বলি, আমার আজকের ভিডিওটা একেবারেই ছোট, কারণ ওই যে বললাম এই পর্যন্তই ভিডিও করতে পেরেছিলাম। তারপর আর মেয়ের ওরকম হওয়ার পর থেকে ভিডিও আর করতেও ইচ্ছা করেনি। আর পরের দিন পর্যন্ত মানে যতক্ষণ না মেয়ে ঠিক হয়েছে আমার মনের দিক থেকে কোনো কিছুতেই কিচ্ছু ভালো লাগছিল না। পরের দিনও রান্নাবান্না ছিল না, ওখানে খেতে গিয়েছিলাম, তো বৃষ্টিও ছিল। মেয়েকে বলছিলাম যাবো, ও বললো যাবো, তো সেই জন্যই গিয়েছিলাম।
তো এই যে বন্ধুরা, এখন মাঠে বসে আছি বিকেলবেলা, প্রচণ্ড গরম, তার মধ্যে কারেন্ট নেই, লোডশেডিং হয়ে গেছে, সেই জন্য মাঠে এসে বসে আছি। কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে দেখো গ্রামের প্রকৃতি কত সুন্দর। তো কেউ এখনো আসেনি আজকে, কেন জানি না, আমি আর মেয়ে দুজনেই বসে আছি।
তো দেখো বাইরের এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা না দেখতে এত ভালো লাগে, মনটা যেন শান্ত হয়ে যায়। তখন যতক্ষণ এই প্রাকৃতিক মানে প্রকৃতির মাঝে থাকি ততক্ষণ মনে হয় মনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। তো তাই না, কত সুন্দর লাগছে দেখো বিকেলের পরিবেশটা। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। মেয়ে এখন একটু সুস্থ, দেখো আমার মুখেও হাসি ফুটেছে। তো মেয়ে এখন ছবি আঁকতে বসেছে। সারাদিন শুধু মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মানে এটা অন্যরকম ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আজকের মতো।